এই নিয়োগে বাংলাদেশের সকল এলাকার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো দেখতে পারছেন এখানে 200 জন লোক নেবে, অর্থাৎ চাকরির ধরন নিয়মিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এটি একটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অর্থাৎ মাইক্রোফিন্যান্স অনুমোদিত একটি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি সঠিকভাবে এই নিয়োগের আবেদন করতে পারবেন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবে। আর আমাদের যারা ফেসবুক পেজে অ্যাড হতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে 200 পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সিএসএস সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি। একটি সিএসএস একটি জনকল্যাণ বর্তী স্বেচ্ছাসেবী সংস্থা, 1972 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার এমআর সনদ নম্বর দেখতে পারছেন, এটা মাইক্রোফিন্যান্স প্রোগ্রাম নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে কর্মী নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো এলাকা, আর চাকরির ধরন নিয়মিত, পদের সংখ্যা 200 জন, আর সর্বোচ্চ 35 বছর, অস্থায়ী অবস্থায় বেতন হয় 20,504 টাকা থেকে 22,200 টাকা, আর স্থায়ী হলে 22,000 টাকা, 22,680 টাকা হইতে 24,420 টাকা। তো আপনাদেরকে আরও একটি কথা বলবো, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের কাছে ভিডিওটা অনেক সময় নিজের কাছ থেকে চলে যেতে পারে, সেহেতু আপনাদেরকে বলবো আপনারা আপনাদের ফেসবুক পেজে শেয়ার করে রাখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনি পরবর্তীতে খুঁজে বের করতে পারবেন। অর্থাৎ আপনার ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো জায়গাতে শেয়ার করে রাখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটটা আপনি পরবর্তীতেও খুঁজে বের করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কাজের বিজ্ঞপ্তি, জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ের মধ্যে ঋণ কিস্তি সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা অন্যান্য শর্তাবলী: এইচএসসি পাস প্রার্থীদের মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MR সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান সঞ্চয় ও ঋণ আদায় কার্যক্রম কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক স্নাতকোত্তর পাস প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত ও অভিজ্ঞতা আর কি অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। পরীক্ষার স্থান দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তো আপনারা যে স্থানে পরীক্ষা দিতে চান, অর্থাৎ সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নম্বর 26, road number 11, sector 4, Uttara model town, Uttara, Dhaka, 20/9/2024 তারিখ সকাল 9টা। তো দেখতে পাচ্ছেন সিএসএস মোস্তফাপুর ব্রাঞ্চ, উকিল বাড়ি, ঘাটমাঝি, মোস্তফাপুর, মোস্তফা বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারীপুর সদর, মাদারীপুর, 27/9/2024 সকাল 9টা। তার মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিমে পার্শ্বে বই মার্কেট সংলগ্ন কারবালা রোড, যশোর। এটা 4/10/2024 খ্রিস্টাব্দ তারিখে 9টার সময়। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নম্বর 59, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর, পুলিশ লাইন, জয়দেবপুর, গাজীপুর। দেখতে পাচ্ছেন 18/10/2024 খ্রিস্টাব্দ সকাল 9টা। তারপর বেভারেজ পাইলস হাই স্কুল, 87 MA বাড়ি রোড, বানরগাতি, গোল্লামারি, খুলনা, 1/11/2024 সকাল 9টা। সিএসএস নরসিংদী সদর, 1 মঞ্চ আর কি ভোলানগর, তিতাস গ্যাস রোড, মা ক্লিনিকের উত্তর পাশে, দ্বিতীয়তলা, জেলখানা মোড়, গ্রাম চিনিশপুর, ডাকঘর নরসিংদী, 8/11/2024 সকাল 9টা। তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে পরিচালক HRM and PMEL বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদের সনদপত্র, অভিজ্ঞতার সনদ, সত্যায়িত ফটোকপি, সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানাগুলোর যে কোনো ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক সময়ের মধ্যে উপস্থিত হয়ে পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ সকল প্রয়োজনীয় উল্লেখিত ঠিকানাগুলো, অর্থাৎ যে ঠিকানাগুলো আপনাদেরকে বলা হলো, অর্থাৎ আগ্রহী প্রার্থীগণকে HRM and PEL এর দেখতে পাচ্ছেন বরাবর আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে জীবন বৃত্তান্ত এবং আবেদনপত্রে 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদের ফটোকপি, সকল প্রয়োজনীয় সনদপত্র উল্লেখিত ঠিকানায় যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক সেখানে যথাসময়ে উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এই সকল কাগজপত্র নিয়ে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনপত্র অবশ্যই সচ্ছল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, তারপর বিমা।
ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, তারপর স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান এবং পুরুষ কর্মীদের ফ্রি আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা এবং দৈনিক যাতায়াত ভাতা বাৎসরিক 30 দিন এবং যার মধ্যে 12 দিন ছুটি রিজার্ভ করা যাবে এবং যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান এবং প্রতি বছরের ঈদ উল ফিতর, ঈদ উল আজহার এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে 7 দিন এক সপ্তাহ করে ছুটি এবং তাছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব মাতৃত্বজনিত ছুটি। তো ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।